দে টান হে টান দড়ি টান, চলছে খেলা দড়ি খেলা, মানে দড়ি টানা খেলা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যশোরের কেশবপুরে মহাদেবপুর গ্রামে একটা বিশাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা দড়ি খেলার একটা আয়োজন করা হয়েছে। আপনারা সেটা সরাসরি দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে Bangladesh Digital TV র পর্দায় এই খেলাটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা গ্রুপে কিন্তু বিভক্ত করা হয়েছে। এক গ্রুপে দড়ি টানছে, অন্য গ্রুপেও দড়ি টানছে। দেখা যাক এই দড়ি টানা খেলায় কারা জিতে। এক পাশে রয়েছে বিবাহিত দল এবং অন্য পাশে রয়েছে অবিবাহিত দল। আমরা দেখতে চাই বিবাহিত দল নাকি অবিবাহিত দল জিতে। সুপ্রিয় দর্শক, অলরেডি কিন্তু অবিবাহিত দল তারা কিন্তু অলরেডি অনেক দূরে টেনে নিয়ে গেছে এবং বিবাহিত দল তারা কিন্তু বেশি দূরে টানতে পারে না। ইতিমধ্যে দেখা গেল অবিবাহিত দলরা কিন্তু জিতে গেল। সুপ্রিয় দর্শক, আবারও আরও একবার কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ দেখা যাক বিবাহিত দল এবং অবিবাহিত দল কোন দল জিতে। মানে তার মানে আগে একবার খেলা হয়েছে এবং দ্বিতীয়বার আবারও খেলা হচ্ছে। চলছে টান, জোরে টান, হে টান দে টান। দেখা যাক কারা এই টানে জিতে, বিবাহিত নাকি অবিবাহিত। সুপ্রিয় দর্শক, আবারও কিন্তু অবিবাহিত দলরা বেশি টানছে, কিন্তু বিবাহিত দলরা খুব বেশি একটা জোরে টানতে পারছে না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যশোরের কেশবপুরে মহাদেবপুর গ্রামে এরকম ঐতিহ্যবাহী একটা খেলার ঈদের তৃতীয় দিনে যে আয়োজনটা করেছে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ সচরাচর এই খেলাটা আমরা দেখতে পাই না। এত সুন্দর একটা আয়োজন আর এত সুন্দর একটা খেলা আমাদের এই বাংলাদেশের বলতে হবে যে ভাবমূর্তি তারা ধরে রেখেছে, সেজন্য আমি মহাদেবপুর বাসী বাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দে টান হে টান দড়ি টান দড়ি টান, দেখা যাক কারা। ও আবারও দেখছি অবিবাহিত দলরা, সরি বিবাহিত দলরা তারা কিন্তু বেশি টানছে। এখন অবিবাহিত দলরা টানতে পারছে না, তারা কিন্তু দেখা যাক মানে তুমুল বেগে কিন্তু বলতে হবে এখানে তুমুল বেগে কিন্তু টান চলছে। উভয় দলই কিন্তু বলতে হবে যে একেবারে টান টান উত্তেজনার ভিতরে রয়েছে। দেখা যাক কি হয় আজকে। আসলে আসলে বলতে হবে এত সুন্দর একটা খেলা আমরা দেখছি, বলতে হবে সেটা মানে মনে রাখার মতো। দে টান হে টান দড়ি টান। এখন আমরা দেখতে পাচ্ছি ম্যারেজ এবং আনম্যারেজ দলের উভয় দলের কিন্তু টান টান একটা উত্তেজনা চলতেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে আবারও আনম্যারেজ দলেরা জিতে গেল। সুপ্রিয় দর্শক, আনম্যারেজ দলেরা কিন্তু দুই দুইবার জিতছে, তিনবার খেলা হবে কিন্তু দুইবার আনম্যারেজ দলেরা কিন্তু জিতে গিয়েছে। এ পর্যায়েও কিন্তু ম্যারেজ সরি বলতে হবে আনম্যারেজ দলেরা জিতে গিয়েছে। এ পর্যায়ে এই খেলায় ম্যারেজ আনম্যারেজ দলেরাই ফার্স্ট হয়েছেন।